ধনতেরাস উপলক্ষে সঙ্গীতা জুয়েলার্স নিয়ে এসেছে কিছু কালেকশন, যেগুলো আপনাদেরকে দেখাবো। একদম হালকা ভারী লাইট ওয়েটের একদম ইয়াররিং এর কালেকশন, প্রচুর কালেকশন। দাদাকে কালেকশন গুলো একটু দেখাতে বলবো, প্রত্যেকটা কালেকশন কত ইউনিক। এই ডিজাইন গুলো নিতে হলে তো আপনাকে অবশ্যই আসতে হবে। এছাড়াও প্রচুর কালেকশন আছে, কালেকশনের খামতি নেই। আমাদের শপে আসুন এবং কালেকশন গুলো একের পর এক আপনি নতুনত্ব দেখতে হলে তো আমাদের দোকানে আসতেই হবে। একটা ভিডিওর মাধ্যমে এত কালেকশন দেখানো সম্ভব নয়, তবু যতদূর আমরা পারছি আপনাদেরকে অবশ্যই দেখাবো একটা একটা করে কালেকশন। প্রত্যেকটা কালেকশন কত সুন্দর এবং কত ইউনিক, একটু এগুলো দেখতে হবে। এগুলো নিতে হলে তো আপনাকে অবশ্যই আসতে হবে মীরাবাজার, পলাশী, নদিয়া, সঙ্গীতা জুয়েলার্স। আরো একটা কালেকশন দেখাচ্ছি এবং কালেকশন দেখানোর মধ্যে আপনাদেরকে ধনতেরাস উপলক্ষে আমাদের যে ছাড়টা চলছে আবার একবার আপনাদেরকে মনে করিয়ে দিই। সোনার গহনার মজুরিতে ধনতেরাস উপলক্ষে সঙ্গীতা জুয়েলার্স নিয়ে এসেছে এবছর thirty five percent making চার্জে অফ এবং হলমার্ক গহনা প্রত্যেকটা আপনারা আমাদের কাছে পাবেন বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত গহনা। ডায়মন্ডের কালেকশন যেগুলো আপনারা নেবেন সেগুলোর উপর থাকছে ধনতেরাস উপলক্ষে চল্লিশ পার্সেন্ট মেকিং চার্জে অফ এবং ওল্ড গোল্ড এক্সচেঞ্জ মেলা। পুরনো সোনার গহনা আপনি আনুন, আমাদের এখানে এক্সচেঞ্জ করুন, মেশিনের দ্বারা পরীক্ষিতভাবে আপনার সামনে সবকিছু দেখানোর পর আপনার যে পুরনো সোনার গহনার মূল্য আপনি সম্পূর্ণ ফেরত পাবেন। এগুলো নিতে হলে এবং এই অফারগুলো নিতে হলে আপনাকে আজই আসতে হবে এবং ভিড় এড়াতে আপনি আজই আসুন সঙ্গীতা জুয়েলার্স, মীরাবাজার, পলাশী, নদিয়া।